সবাইকে welcome জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে তৈরি করব কাঁচা আমের ঝোল। তো এই ঝোলটা এতটাই টেস্ট হয় যে এটা আপনি ভাতেও খেতে পারবেন, আবার এতে সামান্য একটু আইস কিউব অ্যাড করে শরবত হিসাবেও খেতে পারবেন। তো আম দিয়ে তো আমরা আচার চাটনি কত কিনা তৈরি করে থাকি, যদি এইরকম কাঁচা আমের ঝোল কখনো তৈরি না করে থাকেন তো রিকোয়েস্ট রইল একবার হলেও এই রেসিপিটা তৈরি করার। তো এই রেসিপিটার জন্য আমি একটা কাঁচা আম ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একে খোলা সমেতই কেটে নেব। তো এরকম আমি একটু ফালি করে কেটে নিয়েছি। আর আমটা কিন্তু কাঁচা, দুদিন আগে ফ্রিজে রাখা ছিল, তার জন্য হালকা একটু রং লাগছে, কিন্তু এটা কাঁচা আমি। এরপর গ্যাসের উপর প্যান বসিয়ে তাতে হাফ চামচের মতো সাদা তেল আর হাফ চামচের মতো সর্ষে দিয়ে দিলাম। গ্যাসের হিটটা লো করে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে সর্ষেটা। এতে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, সর্ষে তেল একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু চিনি নুন পরে লাগবে, এখন না। তো এই 3-4টে উপকরণ ছাড়া এতে কোনো মশলাই লাগে না, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর বিশেষ করে গরমকালে কিন্তু এটা ভীষণই উপকারী আমাদের শরীরের জন্য। তো এরপর আমি কাঁচা আমের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি নেড়ে চেড়ে নেওয়ার দরকার নেই, একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। আর এতে কিন্তু হলুদ বা অন্য কোনো উপকরণ দেবো না, শুধুমাত্র এই সর্ষের মধ্যে একটু আমটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই ঝোলটা আপনি বাইরে থেকে এসে একটু পাখাতে ঘামটাম শুকিয়ে নিয়ে আইস কিউবের সঙ্গে অ্যাড করেও খেতে পারেন শরবত হিসাবে, তাতেও কিন্তু প্রাণটা একেবারে জুড়িয়ে যাবে। তো এরপর আমি হাফ লিটারের মতো পানি অ্যাড করে দেবো। পানিটা দেওয়ার পর এতে সামান্য একটু নুন দেবো, 1/3 চামচের মতো হবে, খুব বেশি না। আর দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। চিনিটা কিন্তু টক অনুযায়ী দিতে হবে, আর খুব বেশি মিষ্টি করার দরকার নেই। তো আমি 1 চামচের মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর গ্যাসের হিটটা লো করে দিয়ে 5 মিনিটের জন্য আমগুলোকে সেদ্ধ করতে দেবো। 5 মিনিটে কিন্তু আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দেওয়ার পর আমের পিসগুলো তুলে নেব। একটা একটা করে আমের পিসগুলো অন্য একটা বাটিতে তুলে নেব। এটা ভাত খাওয়ার সময় যদি আমের পিসগুলো দিয়ে একটু মেখে মেখে খাওয়া যায়, আমের শাঁসগুলোকে হাতে করে একটু চটকে নিয়ে, তাহলে কিন্তু মুখটাও খুব ভালোভাবে ছেড়ে যাবে আর ভাতটাও খেতে বেশ ভালো লাগবে। তো এরপর আমি একটা অর্ধেক গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। এটা গন্ধরাজ লেবু, আর গন্ধরাজ লেবুর রসের জন্যই কিন্তু এই শরবত বলুন আর ঝোল যাই বলুন না কেন খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের হিটটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। আর নামিয়ে ঠান্ডা করতে দেবো। কিছুটা ঠান্ডা করে ফ্রিজে রাখবো শরবত হিসাবে পরিবেশন করার জন্য, আর কিছুটা বাটিতে নিয়ে নেব ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এইভাবে ভাতে খেলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। আর এতক্ষণ রেসিপির সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।